যুগের সাথে তাল মিলিয়ে আমরা অনেকেই ফ্যাশনেবল বোরখা পছন্দ করি, কিন্তু অনলাইনে সব বাহারি বিজ্ঞাপনের ভিড়ে আসল নকলের পার্থক্য নিয়ে দ্বিধায় পড়ি অনেকেই। আবার সঠিক পণ্যটি হাতে পৌঁছাবে কিনা তা নিয়েও থাকে কনফিউশন। তাই এসব সমস্যার সমাধানে চমৎকার বোরখার কালেকশন এনেছে দর্জি হাউস। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বোরখাগুলোতে ব্যবহার করা হয়েছে অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, ফলে কাপড়গুলো নরম এবং আরামদায়ক। আমাদের এই বোরখাগুলো ওয়েটলেস, তাই ব্যবহারে খুবই কমফোর্টেবল। এই বোরখায় কম্পিউটার এমব্রয়ডারি করা হয়েছে, যা খুবই নিখুঁত। এগুলোতে উন্নত মানের সুতা ব্যবহার করা হয়েছে। আর যে স্টোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো ডিএমসি স্টোন, তাই বোরখাটি কিন্তু আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। বোরখার সেলাইগুলো খুব নিখুঁত করে করা, তাই সহজেই সেলাই খুলবে না বা ফেসে যাবে না। এই বোরখাগুলো পরে আপনি যে কোনো পারিবারিক অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান বা ঘুরতেও যেতে পারবেন। চমৎকার ডিজাইনের এই বোরখাগুলো আপনাকে দিবে একটি প্রিমিয়াম লুক, আর গরমে ব্যবহারের উপযোগী বলে এতে কোনো সমস্যা সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির বোরখাগুলো আপনার মা, বোন ও স্ত্রীকেও গিফট করতে পারবেন। যারা একটু হেলদি তারাও এই বোরখাগুলো খুব আরামের সাথে ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে আছে মোট 4টি কালার, 3টি সাইজের বোরখা, 52, 54 ও 56। আপনার পছন্দ মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। আর অর্ডার করতে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে। আর চাইলেও অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।